ভোরের সূর্যোদয়ের পরপরই প্রিয় ক্যাম্পাসে আসতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন ও জাতীয় পেনশন স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের আন্দোলন সহ নানা কারণে পহেলা জুলাই থেকে বন্ধ হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। দীর্ঘ একশো বারো দিন বন্ধ থাকার পর রোববার থেকে আনুষ্ঠানিকভাবে শিক্ষা কার্যক্রম শুরু হয়। তবে প্রথম দিন সব বিভাগে না হলেও কিছু কিছু বিভাগে ক্লাস শুরু হয়েছে। জানা গেছে, বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ বর্ষের প্রথম বর্ষ সম্মান শ্রেণী ক্লাস শুরু হবে তিরিশে সেপ্টেম্বর থেকে। দীর্ঘ সময় পাঠদানের বাইরে থাকা শিক্ষার্থীরা ক্যাম্পাসে ফিরতে পেরে খুবই উচ্ছ্বসিত। তারা বলছেন, জুলাইতে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি কবে নাগাদ হবে তা জানা নেই। দ্রুত পরীক্ষা হলে প্রস্তুতি নিতেও কিছুটা বেগ পেতে হবে বলে জানান শিক্ষার্থীরা।
এখন ক্লাসে ফিরতে পেরে ভালো লাগছে এবং হচ্ছে আপনাদের পরীক্ষা হবে, কিন্তু এই যে যে সেশনটা পড়ছে এটা যদি আমাদের পরবর্তীতে সেশনটা কাটিয়ে উঠতে পারে তাহলে তো পরবর্তী ব্যাচগুলোতে সমস্যা পড়বে না।
আমরা সাজেশন ক্লাস নিতে আসছি, আমাদের পরীক্ষা ছিল, যেহেতু একটা জুলাই বিপ্লব ছিল তার জন্য আমরা অনেক কিছু ভুলে গিয়েছিলাম। তো আমরা পরীক্ষার সুবাদে আমরা স্যারদের সাথে আরেকবার দেখা করতে চাইছি, এই জন্য আমরা রিইউনিয়ন হয়েছি।
তো কিছু ডিপার্টমেন্ট ক্লাস নিচ্ছে না, আস্তে আস্তে যখন ক্লাস নিবে সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে, সব পরিস্থিতি আগের মতো স্বাভাবিক হয়ে যাবে।
দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধের দাবি জানান শিক্ষার্থীরা। বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ও হল সংসদ দ্রুত চালু করতে হবে।
জুলাই বিপ্লবের স্পিরিটটা আমরা ধরে রেখে সামনের দিনগুলো চলতে চাই এবং আমাদের ক্লাস পরীক্ষায় আমরা ফোকাস করতে চাই।
ফ্রি মাইন্ড, ফ্রিতে কথা বলা, ফ্রিতে চলা, তো এই জিনিসটা আমরা আসলে উপভোগ করতেছি। বলতে গেলে স্বাধীনতাটাকে পুরোপুরিভাবে আমরা উপভোগ করতেছি যে ক্লাস শুরু হয়েছে এরপর থেকেই।
সাধারণ ছাত্ররা যেটা চায় সেটা হচ্ছে শান্তিপূর্ণভাবে, শৃঙ্খলাপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে হলে অবস্থান করা এবং তারা তাদের একাডেমিক কার্যক্রম পরিচালনা করা, তাদের শিক্ষা জীবন শেষ করা।
সরকার দলীয় কোনো ধরনের রাজনীতির এখানে আমরা প্রশ্রয় দিব না। আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীর এটাই চাওয়া।
তবে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধ হবে কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানান সহকারী প্রক্টর। জুলাই আগস্ট জুড়ে শিক্ষক শিক্ষার্থীরা ভয়াবহ মানসিক ট্রমার মধ্য দিয়ে গেছে। সেসব কাটিয়ে ওঠার চেষ্টার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি হয়েছে। সেসব নিরসনে কাজ চলছে বলেও জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
অনেক অনেক দিন পরে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের মুখ দেখতে পেরেছি এবং খুব ভালো লাগতেছে সত্যি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত দশই আগস্ট বিশ্ববিদ্যালয়ের উপাচার্য A S M Maksud Kamal পদত্যাগ করেন। সাতাশে আগস্ট নতুন উপাচার্য হন অধ্যাপক নিয়াজ আহমেদ খান। তেরোই সেপ্টেম্বর জরুরি সিন্ডিকেট সভায় ক্লাস শুরু বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।